এক সময় সনকাদি ঋষিগণ পরমেশ্বর ভগবান এবং তার ভক্তগণের প্রীতি সাধনের জন্য নৈমিষারণ্য সহস্র বৎসর ব্যাপী এক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। সেখানে মহামুনি লোমহর্ষের পুত্র অসামান্য শ্রুতিধর উগ্রশ্রবা সুতমুনি উপস্থিত ছিলেন। তিনি সমাদৃত আসনে উপবিষ্ট হইলেন। সনকাদি ঋষিগণ শ্রদ্ধার সহিত তাকে কতগুলি প্রশ্ন করেছিলেন। হে মহাজ্ঞানী, এই কলিযুগের মানুষেরা প্রায় সকলেই অল্প আয়ু, কলহপ্রিয়, অলস, মন্দমতি, ভাগ্যহীন এবং নিরন্তর রোগাদির দ্বারা জর্জরিত। এই মানবের মুক্তির উপায় কি? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবতার এবং আবির্ভাব সমস্ত জীবের মঙ্গলের জন্য আমরা সেই বাসুদেবের লীলাসমূহ শ্রবণ করিতে অভিলাষী। দয়া করিয়া আপনি বিভিন্ন অবতারের তাহার বিভিন্ন লীলাবিলাসের কথা আমাদের নিকটে কীর্তন করুন।
পরম ব্রহ্ম যোগেশ্বর শ্রীকৃষ্ণ সম্প্রতি তাহার
নিত্যধামে অন্তর্ধান রূপে অপ্রকট লীলায় প্রবেশ করিলে sanatan dharm কাহার শরণাপন্ন হইয়াছে তাহা আমাদের বলুন। নারায়ণং নমস্কৃত্য নরশ্চৈব নর উত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়তে। মানবের মাঝে শ্রেষ্ঠ ঋষিবর দ্বয় শ্রেষ্ঠ নাম ধরে নরনারায়ণ আর দেবী সরস্বতী। ব্যাসদেব করি নতি জয় শব্দ করি উচ্চারণ। সমাগত মুনি ঋষিগণের প্রতি শ্রদ্ধা প্রণীত জানাইয়া সুতমুনি বলিলেন, সংসার সমুদ্র পারকারী গ্রন্থ shrimad bhagwat কীর্তন করিবার পূর্বে পরমেশ্বর ভগবান শ্রীনারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নর নারায়ণ ঋষি, বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার শ্রদ্ধা প্রণীত নিবেদন করি।
হে ঋষিগণ, আপনাদিগের প্রশ্নগুলি শ্রীকৃষ্ণ বিষয়ক, তাই অতি উত্তম। সা বৈ পুংসাং পরধর্ম যত ভক্তির্দক্ষজে অহৈতুক প্রতিহতা যয়া তনা সম্প্রসীদতি। যেই ধর্মে ভক্তি লবে শ্রীকৃষ্ণের প্রতি, মানবের সেই ধর্ম শ্রেষ্ঠ নামে খ্যাতি। কোনো কামনা নাই যে ভক্তির মাঝে, যেই ভক্তি নিরন্তর ও নিত্য বিরাজে, সেই ভক্তি দ্বারা পরমাত্মা শ্রীকৃষ্ণ ভগবান তখন হৃদয়ে উপলব্ধি করে কৃতকৃত্য হন। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি লাভ হয় যেই ধর্মে, সেই ধর্ম মানবের পরম ধর্ম। সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্তি হইয়া আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে। অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণ শ্বাসবতন সনাতন পুরুষ, তাহার অপ্রকৃত লীলাবিলাস কীর্তন করা আমার পক্ষে সাধ্য নয়। তথাপি ব্যাসসুত পরম হংসকুল চূড়ামণি শুকদেব গোস্বামী পাদের নিকটে যে সকল অমৃতময় হরিকথা শ্রবণ করিয়াছি, তাহাই আমি আপনাদের নিকটে কীর্তন করিবার চেষ্টা করছি। হে দ্বিজশ্রেষ্ঠগণ, স্বয় প্রবণতা অনুসারে বর্ণাশ্রম ধর্ম পালন করিবার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধান করাই স্বধর্মের চরম ফল। তাই একাগ্রচিত্তে নিরন্তর ভগবৎসল ভগবানের মহিমা শ্রবণ, কীর্তন, স্মরণ এবং তাহার আরাধনা করা কর্তব্য। সব রকমের পাপ হইতে সম্পূর্ণভাবে মুক্তি ভগবত ভক্তগণের সেবা করিবার ফলে মহৎ সেবা সাধিত হয়। এই ধরনের সেবার ফলে কৃষ্ণ কথা শ্রবণে আসক্তির উদয় হয়। যিনি ভগবান শ্রীকৃষ্ণের রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন, তিনি তাহার পবিত্র কথা শ্রবণ এবং কীর্তনে রতিযুক্ত ভক্তিগণের হৃদয়ের সমস্ত ভোগ বাসনা বিনাশ করেন। নষ্টপ্রায়েষু ভগবতেষু নিত্যং ভগবৎ সেবয়া ভগবত্যুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। পরিচর্যা দ্বারা ভগবত ভক্তগণে কিংবা shrimad bhagwat শ্রবণ পঠনে যাবে ভক্তিযোগে প্রতিবন্ধক সকল বিনষ্ট হইয়া যায় যত অমঙ্গল, তখন পবিত্র কীর্তি শ্রীকৃষ্ণের প্রতি অবশ্য জাগ্রত হয় অবিচলা ভক্তি।
ভক্তিভরে নিয়মিতভাবে শ্রীমদ্ ভগবত শ্রবণ করিলে এবং ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করিলে সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিনষ্ট হয়। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম ভক্তি সুদৃঢ়রূপে প্রতিষ্ঠিত হয়। যাহারা মুক্তি লাভের জন্য একান্তিকভাবে একাগ্রহী, তাহারা অবশ্যই হিংসাশূন্য এবং সকলের প্রতি শ্রদ্ধাপরায়ণ। তাহারা কেবল পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এবং তাহার অংশ অবতারগণের নিত্য আনন্দময় রূপের আরাধনাই করেন। কিন্তু যাহারা রজ ও তমগুণের অধীন, তাহারা পিতৃপুরুষ, ভূত এবং প্রজাপতিগণের পূজা করে, কেননা তাহারা স্ত্রী, ঐশ্বর্য, শক্তি এবং সন্তান সন্ততি আদি জড় বিষয় ভোগের বাসনার দ্বারা প্রভাবিত। বসুদেব পরাবেদা বসুদেব পরামখঃ বসুদেব পরাযোগ বসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানং বাসুদেব পরম তপঃ বাসুদেব পরম ধর্ম বাসুদেব পরাগতি। বৈদিক শাস্ত্রে জ্ঞানের পরম উদ্দেশ্য ভগবান শ্রীকৃষ্ণের যজ্ঞ সম্পাদনের উদ্দেশ্য বাসুদেবের প্রতি বিধান করা এবং এই বাসুদেবকে জানা। সমস্ত সকাম কর্মের চরম ফল বাসুদেবই দান করেন। বাসুদেবের প্রতি প্রেমময়ী সেবায় যুক্ত হওয়াই ধর্মের উদ্দেশ্য। বাসুদেবই জীবনের পরম উদ্দেশ্য। এই পরমেশ্বর ভগবান স্বয়ং নির্গুণ হইয়া স্বয়ং বহিরাঙ্গ শক্তি মায়াকে নিরীক্ষণ করিয়া এই বিশ্ব সৃষ্টি করেছিলেন, আর তিনি নিজেকে বিস্তার করিয়া তার মধ্যে প্রবেশ করেন। আগুন যেমন কাঠের মধ্যে নিয়ত থাকে, তেমনি পরমেশ্বর ভগবানও পরমাত্মারূপে সব কিছুরই মধ্যে পরিব্যাপ্ত। যদিও তিনি অদ্বিতীয় পরম পুরুষ, তথাপিও মনে হয় তিনি যেন নানা রূপে প্রকাশিত হইয়াছেন। এইভাবে সমস্ত জগতের প্রতি দেবতা, মানুষ এবং পশু আদূষিত সমস্ত গ্রহলোকগুলি প্রতিপালন করেন। বিভিন্ন অবতারের তিনি নানা লীলা বিলাস করিয়া বিশুদ্ধ সত্ত্বেও অধিষ্ঠিত জীবসমূহকে উদ্ধার করেন। তো হরে কৃষ্ণ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। তো আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতারের কথা। হরে কৃষ্ণ, হরে বল।